দিদিন রাসুলকে ভালোবেসে মাত্র এক হাজার বার যদি দূরত পড়তে পারো রে জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না আর জমার দিনের ফজল সম্পর্কে রাসূল বলে দিয়েছেন কেউ যদি রাসুলকে ভালোবেসে প্রতি জমার দিনে মাত্র আশি বার যদি দূরত পড়তে পারে আল্লাহ রাবুল আলমিন খুশি হয়ে তার আশি বছরের সুবিধা কোনো মাফ করে দেয় এখনকার মানুষ কিন্তু আশি বছর বাঁচে না কিন্তু নেয়ামতটা আশি বছরেরই পেয়ে যায় তাহলে এখানে এখানে এই প্রেমে পড়লে লাভনালস অনেকে বেশি ভালো লাগে সোনার মদিনা লাগবে তো কেন সাহেব মদিনা অনেকে বেশি ভালো লাগে সোনার মদিনা বলেন অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা লাগবে তো কেন সাহেব মদিনা লাগবে তো কেন সেথায় সাহেব আপনারা গজল গাইতে পারেন না আমি কিন্তু একজন রাইটার আপনারা জানেন আমার কিন্তু বই লেখা পুরো কমপ্লিট শুধু পেসে দিবর প্রকাশিত হবে আলহামদুলিল্লাহ বলেন না আর জোড়ে বলেন আমি অনেক ঘাম নাত ইসলামী সঙ্গীত দুরুদের কাসিদা জিকিরের কাছিদা অনেক লিখেছি আল্লাহ আমাদের ধরার ক্ষমতা দিয়েছে আমিন বলেন না আরে আরে জোড়ে আপনারা চাইলে কিন্তু আমি মাঝে মাঝে গজল শোনাব আমার চাচি যেটি যারা আছে ফুফুরা দাদিরা যারা আছে ওদের আবদার ও আর যেমনই করে সুলেমান যেন গজল গায় মানে আমি তাদের কাছে সেই ছোট্টই রয়ে গেছে আমি চাই জীবন তাদের কাছে সেই ছোট্টই থাকি আমি এখানে বড় হতে চাই না বড় হতে চাই না আরে আরো জোড়ে আপন মানুষের কাছে কখনো কি কেউ বড় হয় বড় হতে চায় যেরকম ঠিক না ঠিক আপনাদের কাছে ভালো লাগে না আরো জোড়ে বলেন অনেকে বেশি ভালো লাগে সোনার মদিনা অনেকে বেশি ভালো লাগে সোনার মদিনা লাখবেই তো কেন সেথাই মদিনা লাখবেই তো কেন সেথাই সাহেমদিনা আমার হাবা বলেন জিকির যখন করেছিলাম জিকিরির সময় আপনাদেরকে দেখেছি অত্যন্ত দুর্বল রূপে অনেকেই জবানটা বন্ধ রেখেছেন আল্লাহর হাবিব মদিনা তিনি বলেছেন জিকির দুইভাবে করা যায় দেখে তাকান জিকির কয়ভাবে করা যায় দুইভাবে করা যায় একটা হলো জবান আর একটা হলো অন্তর আমার আসুল বলেছেন জবান এবং অন্তর দুটো মিলে যে জিকিরটা করা হয় ওর যে উত্তম আর কোনো জিকির হতে পারে না জোরে জোরে বলেন না না আনলাম বন্ধু এখানেই শুধু খান্ত নয় আমার নবী আরও বলে দিয়েছেন তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো রে মানুষ দেখলেই যেন তোমাদেরকে পাগল বলে আমার নবী আপনার নবী তিনি বলে দিয়েছে প্রত্যেকটা মেশিন প্রত্যেকটা যন্ত্রকে ক্লিয়ার করার একটা যেই কোনো একটা উপাদান থাকে থাকে কিনা যেই কোনো বিষয় যেমন আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই বোঝার জন্য আমি কথা বলতে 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 যেমন ধরেন আমার ছোটে থুতু আসলো কি আসলো অথবা আমি ঘেমে গেলাম কথা বলতে বলতে এখন আমি কি করলাম টিস্যুটা দিয়ে ইউজ করলাম ব্যবহার করে আমি ফেলে দিলাম তাই তো বন্ধু আমার নবী বলে দিয়েছে মানুষের মনের ঘরে যখন ময়লা জমে মালিকের জিকির যখন করে ওই জিকিরের কারণে মানুষের মলের ময়লা পরিষ্কার হয়ে যায় জোরে জোরে কন্যা আমার হে মানুষ তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাও করো ওখান থেকে তোমরা কিছু জান্নাতি ফল খেয়ে নিও ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো জান্নাতি ফলটা কি আমার নবী জানিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহুল্লাহ নবী আমার নহরের ফুতুল জগত কোডলেন ও জানা নবী আমার নহরের ফুতুল জগত কোডলেন ও জানা আজ হাসরে করব বিনতি নি উম্মতে দ ফয়সালা

জয় আল্লাহ দোস্তোলে তার প্রেমে মো জিলহমদুল মোহামোলা

ওয়াসাল্লাম জোরে জোরো আলহামদুলিল্লাহ আলহামদুল্লিল্লাহ আরো জোরে আপনারা এখনও খুশি অন্যায় হইছে জিকির করলে কি লাভ হয় জানেন না তো আরে আরো মজার খবর তো সামনে রইছে আল্লাহ রাসুল বলতেছেন আজকে কিন্তু আপনারা আমরা সবাই মনে করতেছি আমি মনে করতেছি আমি মাফিলে যাচ্ছি ওয়াজ করার জন্য আর যারা সবাই মনে মনে ভাবেন যে আমরা যাচ্ছি শোনার জন্য আপনাদের চিন্তাটাকে কিন্তু আমি ইগনোর করছি না কিন্তু চরম বাস্তব কথা যেটা সেটা হলো মূলত আমরা মা ফেলে আসিনি আমরা এসেছি আমাদের এই মাওলার দিকে কথা কয় না কেন কার দিকে আপনি যেভাবে আসবেন আপনার পুরস্কারটাও কিন্তু সেইভাবে বরাদ্দ করা আছে বন্ধু ভাদি শরীফের মধ্যে এসেছে আমার দিকে তাকান আল্লাহ রাসুল দু জাহানের বাচ্চা নবী ইমামুল বন্ধু আমার দিকে তাকান কেউ যদি জিকির করতে করতে মালিকের দিকে এক হাত পরিমাণে গিয়ে আসে আমার বালি কই বান্দার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে কে জিকির করার জন্য হেঁটে হেঁটে আসে আল্লাহর হাবিব কে আল্লাহ জানিয়ে দিয়েছে বন্ধু আপনি আপনার উম্মত গুলোকে জানিয়ে দেন আমি আবার ওই বান্দা দিকে দৌড়ে চলে আসি জোরে জোরে কন্যা জোরে জোরে সুবহানাল্লাহ আপনি যদি আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে আসেন এগিয়ে যান কি পরিমাণ এক বিঘা পরিমাণ যখন আপনি আল্লাহর জিকির করার জন্য গিয়ে যাবেন আমার নবী জানিয়ে দিয়েছেন আল্লাহ আল্লাহর ওই বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে তার মানিটা আমি আপনাদেরকে বলে দেই আমাদের মধ্যে অনেক আল্লাহর অলি আছে না নাই আমাদের মধ্যে অনেক আল্লাহর অলি আল্লাহর বন্ধু আছে না নাই বন্ধু আল্লাহর অলি হইতে হলে জিকির লাগবে রে জিকির ছাড়া কখনোই মাওলার দিদার পাওয়া যাবে না আর এই জিকিরটা করতে হবে আল্লাহ কন্ডিশন দিয়ে দিয়েছেন কি দিয়েছেন শর্ত দিয়ে দিয়েছেন কেমন করে করব জি কে আমান দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো উ কুদান বসে বসে জিকির করো ওয়ালা জনয়ে জিকির করো দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো বসে বসে জিকির করো সয়ে সই জিকির করো তারপরেও মাওলার জিকির তোমরা বন্ধ করিও না তার মানে হলো আজকে আপনারা যারা আল্লাহর রাসূলের পাগল হয়ে ওই জান্নাতের বাগানের দিকে এগিয়ে এসেছেন আপনি খুঁজে সারা জীবনও আল্লাহকে খুঁজে পাবেন না আল্লাহ যদি নিজে আপনাকে আমাকে ধরা না দেয় কথা বলে না এই জন্য আপনি আল্লাহর দিদার প্রাপ্ত পান্দাদের অন্তর্ভুক্ত হতে হলে যদি আপনাকে করাতে চান। তাহলে আপনাকে বেশি বেশি করে জিকির হবে কারণ করলে আপনার হার্টের ওষুধ হয়ে যায় জিকির করলে সাইন্টিফিক যারা গবেষণা ইনস্টিটিউট থেকে তারা বক্তব্য তারা বক্তব্য দিয়েছেন গবেষণা করে বা গবেষণাগার থেকে তারা বলেছেন জিকা ইজ দা হার্ট মেডিসিন জিকির হলো হার্টের ওষুধ যেই ব্যক্তির হার্টের প্রবলেম আছে আপনি আজকে বলে দিলাম বেশি বেশি করে জিকির করবেন আল্লাহ আল্লাহর কসম করে বলছি রে আপনার হার্টের রোগ আর মৃত্যুর পর্যন্ত থাকবে না জোরে জোরে বলেন না সবহান আল্লাহ আজকে আমরা জিকির থেকে দূরে জন্য শারীরিকভাবে দুর্বল জিকির থেকে দূরে দুর্বল জিকির থেকে দূরে থাকার কারণে সন্তান মানুষ হয় না উপযুক্ত ছেলে মেয়ে থাকার পরেও বিয়ে বিয়েসাদী হয় না উপযুক্ত ছেলে থাকার পরেও গ্রাজুয়েশন করার পরেও বন্ধ তার পৌঁছে দেওয়া যায় না তার কারণ হলো আমরা যত বেশি মালিক থেকে দূরে থাকব মালিক তত বেশি আমাদের থেকে দূরে থাকবে এই বোখারি এবং মুসলিম শরীফের হাদিস থেকে বন্ধ প্রমাণিত হয়ে গেছে হ্যালো আমি আপনাদেরকে আরও বলে দেই আল্লার বোলা আমিন বলেছি নি আইয়ো ভাইল্লা দিন আমানদ কুরুল্লাহাদ কোরং ক্যাথির ও ভব কেন তো আল্লাহরা বোলালাম বলেছি ইমানদারদেরকে তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো সকাল তো শান্দ আল্লাহর পবিত্রতা ঘোষণা করো জিকির করেননি কনসেন্স করেন না না জিকির তো চলে পৃথিবী নিয়ে রাত রাতভর চলে পেটের জন্য ফিকির চলে না কিন্তু এর আংশিকও যদি আমরা পরকালের জন্য করতাম পৃথিবীটা বিশেষ করে বাংলাদেশটা অনেক সুন্দর থাকতো শোনেন সোরা আলী ইমরান কোর্ট করে নিয়ে যান সোরা আল ইমরানের একশো পঁচাশি আমার আদর্শটা কিছুটাতে দর্শে আপনারা তারা চিনেন চিনেননি তারে আমার এই গ্রামে যত ছাত্রছাত্রী আমি পড়াই গেছি এর মধ্যে একেবারে চ্যাম্পিয়ন যদি বলে তা বলতে হবে আমাদের গ্রামের ওই যে ওনাকে আব্দুল সাত্তার ওরুফে আরেমিয়া চিনেন না ওনাকে ওনার ছেলে মাসাল্লাহ দুটা মাদ্রাসা করছে একটা মেয়েদের জন্য আর একটা ছেলেদের জন্য দুটাই চমৎকারভাবে সার্ভিস দিচ্ছে আমিও যাই মাঝে মাঝে সময় দিই আদর্শ আদব কায়দা আপনি যদি বড় কিছু হতে চান হতে চান বড় কাউকে না কাউকে আপনাকে ফলো করতে হবে অন্যথায় কিন্তু আপনাকে বড় হওয়ার স্বপ্ন দেখতে পারবেন ওই কীরকম জানেননি বৃক্ষ মেলা গেছে গাছ কাট গাছ কেনার জন্য মিষ্টি ফলের গাছ কিনবেন হেতে যাইয়া তেঁতুলের চারা একটা দেখছে এত সুন্দর দেখে তেঁতুলের চারা এটা কিনা নিয়ে আইসে উর্বর জায়গাতে লাগাই দিছে তাড়াতাড়ি বড় হয়েছে তেঁতুল ধরছে কামুর দিয়ে দেখে যে সুক্কার সুক্কা কোমা গাছের নিচে বৈশ কা আমি তো ভাবছি ল্যাংরাম ধরবো আল্লাহ খুব গাদাই কয় কি আল্লাহ কয় গাদাই কয় কি মেলায় যাইয়া তো বেটা তেঁতুলের চারা দিকে পাগল হয়ে গেছো কি দেখছো তেঁতুলের চারা দেখে পাগল হয়ে গেছে ওই তো ল্যাংরামটা চিনতে পারো নাই কথা কি বুঝতে পারছেন আজকে আমাদের বর্তমান পরিস্থিতিটা এমন হয়ে গেছে যেটা বলতে চেয়েছিলাম মাসাল্লাহ দুটো মাদ্রাসা করছে খুব জমজমাটা অনেক স্টুডেন্ট আছে আমি মাঝে মাঝে সময় দিই বিভিন্নভাবে যদি সাপোর্ট দেওয়া লাগে আর্থিকভাবে সেটাও করি আল্লাহ আপনাদের দয় করায় তো তারে আনছি কোরআনে হাফেজ হয়েছি যেমনি হাফেজ হয়েছে তেমনি তার মধ্যে যথেষ্ট আদব কায়দা আমি যেইভাবেই তাদেরকে শিখিয়েছিলাম মোটামুটি ধরেছে আমিও তার জন্য দোয়া করি আর আপনারা দেখবেন আল্লাহ যদি বাস আজকে আপনাদের সামনে বললাম সে একদিন অনেক বড়ো একটা জায়গা যাবে আমিন বলেন না আরে আরো জোরে বলেন না আমরা আসলে কিন্তু কাছের মানুষকে ভালোবাসতে জানি না বিধাই কিন্তু আমাদের একটু সমস্যা আছে না কথা বলে না আছে না তো যেটা বলতে চাইছিলাম হাফিজ সাহেবের সামনে আনছি হাফিজ সাহেব ভুল হইলে কিন্তু বললে দিয়ে আমারে বলতুটি হইতে পারে বলের উদ্দি কেউ না কোরআন শরীফ ইসুরা আলে ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াতের শেষ অংশ আল্লাহ বলেছেন অমাল দুনিয়া ইল্লা মাতা গরুর এই দুনিয়ার জীবনটাই জিন্দিগিটা একটা ধোকা এটা একটা প্রতারণা এটা হলো কোরআন শরীফ ইসুরা আলে ইমরান এবার আপনাদেরকে নিয়ে যাব আমি কোরআন শরীফের উনিশ পাড়ায় সুরার নাম হল সুরা সোয়ারা সুরা সোয়ারার অষ্টআশি নাম্বার আয়াত এবং অন্যান্য বি নম্বর আয়ত আল্লাহ বলেছেন ইয়া কি কই আপনার ধন সম্পদ সন্তান সন্ততি উপারে কোনোটাই নাকি কাজে লাগবে না কি লাগবে না কোনোটা কাজে লাগবে না তাহলে আপনারা বলেন যারা ত্যাগ করেছে পৃথিবীর জন্য ব্যস্ত আছে তারা কি আপনারা বলেন নাকি গানহীন তারা গানহীন না অবশ্যই গানহীন তিনশো পঁয়ষট্টিটা রাত্র আছে কয়টা কথা বলে না তিনশো পঁয়ষট্টিটা রাত্র আছে আজকের একটা রাত্র আপনি উৎসর্গ করতে পারলেন না আবার নিজেকে মুসলমান হিসাবে দাবি করে আফসোস তো এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই আমরা কিন্তু যেটা রং সেটা করতেই বেশি পছন্দ করি যেটা রাইট সেদিকে আমরা যেতে চাই আমরা দেহের সাথেও তো জুলুম করছি সবদিকে আমরা জুলুম জিব্বা টেস্ট লাগলে কিন্তু আমরা বেশি খাই কিন্তু জিব্বাটাতে একটু তিতা লাগলে খাই না কিন্তু তিতাটাই ভিতরে গেলে গানগুলোকে একটু ক্লিয়ার করে করে কি করে না আর জন্য বলেন না তাহলে আমাদের জিকির করা দরকার নাকি দুনিয়ারটা করা দরকার অবশ্যই দুনিয়াটাও করব করব না কেন আমি আমার জন্য করব সন্তানের জন্য করব বাবা মার জন্য করব কারণ আল্লাহ রাসুল বলেছেন তুমি ইন্তিকালের পরে যেন তোমার সন্তান ভিক্ষুকের মতো কারো কাছে হাত পাততে না হয় ওইভাবে সন্তানকে রেখে যাও কিন্তু সুদ খাইয়া ঘুষ খাইয়া না পরের হক মেরে না হালাল উপার্জন দিয়ে কেন না আপনি যদি হালাল উপার্জন করতে না পারেন হাফিজ ঠিক আছে তো যদি আপনি হালাল উপার্জন করতে না পারেন আমার দিকে তাকান বিপদে পড়ে যাবেন হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ বলেছেন পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না আর হালাল উপার্জন ছাড়া দান কবুল তাহলে জীবনটা কি একবারে নষ্ট হয়ে গেল না কথা কয় না এই নষ্ট জীবন থেকে ফিরে আসার জন্য আপনার জীবনে একজন উপদেষ্টা লাগবে সেটা হবে হকানে আলেম আল্লাহ রাসুলের আদর্শ জার্সিনায় আছে ওই সমস্ত আলেমের সাথে যুক্ত হন তাহলে দেখবেন আপনার জীবনটা কি হয়ে যাবে ধন্য হয়ে যাবে বন্ধু আমার দিকে তাকান আপনারা মনে মনে ভাবতে পারেন বলে হুজুর জিকিরটা কোন জিকির কি জিকির কি আমরা তো বসতে পারিনি জিকির হলো আরবি শব্দ জিকির কি কথা বলে না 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 জোরে কন্যা করদ আমি আপনার ভাইয়ে খুশি হয়েছি হ্যাঁ জোরে কন হাসি দিয়ে হাসি দিয়ে এখন জিকির কি শব্দ আর এই কথা কামে লাগবো আরবি শব্দ ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার বাংলাতে বলা হয় স্মরণ এই যে জিকির জিকির সোহান আল্লাহ বলা জিকির আলহামদুলিল্লাহ বলা জিকির লা ইলাহা বলা জিকির বলা জিকির সৎ কাজের জন্য কাউকে ডাকা এটাও জিকির অসৎ কাজের জন্য বারণ করা এটাও জিকির অবন্দ মাওলার জিকির হজ মাওলার জিকির নামাজ হলো জিকিরের জলসা কারণ এটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয় যে জিকিরটা একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় জিকিরের জলসা বিভিন্ন জায়গা পরিদর্শন করে যেটা সম্পূর্ণ করা এটাকে একটু মজা লাগলো না মজা লাগে নাই আরো জোরে কার কার কাছে মজা লাগছে হাত মজাটা কি দেহে লাগছে না রুহে লাগছে আরো জোরে যদি মজাটা রুহে লাগিয়া থাকে তাহলে বলবো ইউ আর গ্রেট এভরি বডি আল্লাহামদুল্লাহ বলেন আরো জোরে অসুস্থ মানুষের মতো আলহামদুলিল্লাহ কইলে ওইবো আল্লাহর প্রশংসা করতে পারবেন না অল ফ্রেজ ইস টু আল্লাহ সবস্ত্র প্রশংসা কারণ আমি আপনাদেরকে একটু আগে বলছি আল্লাহ আমাদেরকে আল্লাহর মন মতো করে বানাইছে আল্লাহ ক্রিয়েটেড দ্য মাইন্ড আল্লাহর ইচ্ছে মতো করে আমাদেরকে বানিয়েছে কিন্তু আমরা আল্লাহর মন মতো করতে চলতে পারিনি শুধু একটা লোক পৃথিবীর আমরা যদি একটু যদি পৃথিবীকে পৃথিবীর জায়গায় রেখে আল্লাহর গোলামিটা আল্লাহর গোলামির জায়গায় নিয়ে আসতে পারি তাহলে আমাদের চাইতে নেয়ামতে পরিপূর্ণ বান্দার কেউ হতে পারে আর জোরে বলেন না আপনারা কি নামাজ পড়েন এটা তো জিকিরের অংশ হিসেবে একটু বলবো জুমার দেরি কি সবার আগে না জান না পরে যান সবার পরে না আপনারা তো রোগ জানেন না আমরা তো অনেক রোগ আক্রান্ত কোন দিন জানি ডাক্তার কয় ক্যান্সার হয়েছে আল্লাহ জানি হুজুর কেন আমরা বলেছি আমি আপনাদেরকে বলি হাতি শরীফের মধ্যে আসছে আমরা ইমাম সাহেব খোদবা দেওয়ার যখন দাঁড়ায় অথবা খোদবা দিয়ে আমরা দৌড়ে তাড়াহুড়া করে মসজিদে দিতে যাই না এখন বর্তমানে আমরা তো কমার্শিয়াল মুসুল একটু ডিজিটাল কিন্তু আল্লাহর গোলামিতে কোন ডিজিটাল শব্দ নেই সমানিত উপস্থিতি দিকে তাকান ওই নামাজিটা যেটা সবার পরে মসজিদে আমি জিকির নিয়ে আলোচনা করছি আমার জিকিরের অংশ কিন্তু বুঝতেছেন তো আপনারা আলোচনার অংশ এটা আপনাদের জানা খুব জরুরি যখন ইমাম সাহেব বা দেওয়ার জন্য গেটে দাঁড়িয়ে যে ফেরেস তারা এক দুই তিন চার করে রোল নাম্বার অনুযায়ী মুসল্লিদের লিস্ট করে যখন ওই ইমাম সাহেব যখন খোদ দেওয়ার জন্য দাঁড়িয়ে যায় তখন কিন্তু তার এই নোটবুকটাকে সে বন্ধ করে ইমাম সাহেবের খবাস করার জন্য ওই ফেরেস্তারা পর্যন্ত দাঁড়িয়ে যায় আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ কিন্তু আমরা এতটাই হতবাগা আমাদের এতটাই গেটাম। আমরা ওই সময় মসজিদে উপস্থিত হয়েছি আজকে যে ফেরেস্তাদের নোটবুকে উসিলা হিসেবে যেটা হাসর দিন কাজে লাগবে সেটা কিন্তু আপনারা আমল নামায় আসেনি আপনি কিন্তু আজকের মুসল্লি হিসাবে যে হাজিরা খাতা সেটাতে কিন্তু আপনি আসতে পারেননি তাহলে এটা কপাল পড়লো না জিকির কিভাবে করবেন আমি একটু ট্রেনিং দিয়ে যাই আজকে আপনাদেরকে বন্ধুরে আমার হাদি শরীফের মধ্যে এসেছে আপনারা আবার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন জুমার দিনে তোমরা সবার আগে গোসল করবা অন্য সপ্তাহে সব দিনের চাইতে উত্তম রূপে সপ্তাহে ছয় দিন যেমনি গোসল করো এমনি নয় আজকে জুমার দিন কারণ ঈদ উল ফিতর ও উল আজহা আর কুরবানির দিনের চাইতে জামি হলো জুমার দিন বলবনি কেমনে দামি কইটা আল্লাহ রাসুল বলতে আর সোলে আতুল রকম সল্জোবাহায়া তুই আলজোবাহা ওরমাদান ও ইলা রমাদান মোকফিরাতুল লিমা পাই না হুন না ঈদ তুমি আল্লাহ রাসুল বলে যে পাস ওয়াক্ত নামাজ যদি পড়তে পারো পাস ওয়াক্ত নামাজের মধ্যে যে গ্যাফ আছে গ্যাফের গুণার কাফ্ফারা হয়ে যাবে অজহর থেকে জোহরের গ্যাফ তুমি জোহর পড়লাই গুনার কাফারা হয়ে গেল তবে কবিরা নয় সগিরা গুনা আমার নবী বলেছেন অল জুমা তু এক জমা থেকে আরেকটা জুমার মাঝখানে একটি সপ্তাহের গ্যাপ তুমি যদি এই জুমাটা পরিপূর্ণভাবে যদি পড়তে পারো আরেকটা জমা যদি এই পড়ে আগামী জুমাটাও পরিপূর্ণ পড়তে পারো মাঝখানে একটি সপ্তাহের গুনার কাফফারা হয়ে যাবে যদি তুমি দুটোটা জুমার সঠিক নিয়মে আদায় করতে পারো অসুস্থ হয়ে গেছে আমার কাছে মনে হয় ওয়াজ করতেছি আমি আর ক্লান্ত হয়ে পড়তেছেন আপনারা এটা কি হইলো ক্লান্ত হলে চলবে মাত্র একটি রাত্র কিছু অংশ তারপরে তো আমরা আবার আগের জায়গায় চলে যাবো তাই না একটু সময় আমি ছেড়ে দিব আমার যে বাকি আলোচনাগুলো বলেছি ছোট ছোটো করে একবারে কোট করে নিয়ে এসেছি আমাদিকে দেখান আল্লাহ রাসুল বলেছেন ও রমাদান ও ইলা রমাদান এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে তিনশো দিনের পার্থক্য কতদিন তিনশো দিনের একটা ডিসটেন্স আল্লাহ রাসুল বলেছেন তুমি এই বছরের রোজা এবং এর পরের বছরের রোজা যদি ঠিক মতো আদায় করতে পারো তাহলে তোমার মাঝখানে একটি বছরের গোনার কাপড়া হয়ে যাবে তবে শর্ত হলো কবিরা গোনা থেকে বেঁচে থাকতে হবে বুঝে আসছে তাহলে এটা জুমার দিনটা সব দিনের চাইতে দামি সবচেয়ে উত্তম রূপে গোসল করবেন আজকের থেকে ডিজিটাল শার্ট আরেকটা কথা বলে দিই আমাদের এলাকার ছেলেরা জিন্স প্যান্ট পরে না এটা টোটাল হারাম চাইলে দলিল দিতে পারবো সব দলিল মোবাইলে আসে আমি আপনাদেরকে আজকে বলি নারীর পর্দা নারীদের ফরজ হল মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখা আর পুরুষের ফরস পর্দা ফরজ হল নাভি বরাবর অথবা বরাবর অথবা নাবির উপর থেকে টাকনুর উপর পর্যন্ত ঢেকে রাখা এটা ফরজ আপনি হাজার চেষ্টা করলেও কিন্তু জিন্স প্যান্ট নাবির নিচেই থাকে ওঠে না আমি ওই দিকে যাচ্ছি না অনেক লম্বা আপনারা অনলাইন থেকে কালেক্ট করবেন শুধু পোশাক নিয়ে কি আলোচনা আসছে আর আজকে বলে যে একবারে টকটকে লাল জামাকে কেউ পড়বেন না আল্লাহ রাসুলকে যখন একজন এক ব্যক্তি একটা সালাম দিলেন নবী সালামের জবাব দিলেন না আবার দ্বিতীয়বার আরেকটা সালাম দিলেন নবীজি দ্বিতীয়বার সালামের জবাব দিলেন না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো বারবার যে সালাম দিতে সালামের জবাব কেন দিচ্ছেন না নবীজি বললেন সে যে পোশাক পরেছে এটা মাকরুহ তাহারিমি এটা হারামের অন্তর্ভুক্ত যেটা শরীয়ত সমর্থন করে না সাপোর্ট করে না ওই পোশাক পরেছে যে জন্য সালাম দেওয়া সুন্নাত জবাব দেওয়া ওয়াজিব এত গুরুত্বপূর্ণ হওয়ার পরেও একবারে টক লাল জামা পরিহিত অবস্থায় দেখার পরে আপনার আমার প্রাণের নবী ব্যক্তির সালামের জবাব দেয়নি জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ আমার দিকে তাকান যে তো প্রসঙ্গটা আসছে পরে আমি দুটো হাদিস আপনাদেরকে শোনাবো আমার দিকে তাকান আল্লাহ রাসূল মসজিদে অবস্থান করতেছে হঠাৎ করে একটা ব্যক্তি এসে উযু করেই নামাজের নিয়ত বাঁধলেন আমার দিকে তাকান নামাজের নিয়ত বেঁধে ফেললেন নবীজি তাকায়া দেখলেন তার পোশাকটা টাটনর নিচে নবীজি বললেন তুমি উযু করে আসো তার মানে নামাজ ভাঙতে হবে তিনি নামাজ ভেঙ্গে অজু করতে গেলেন অজু করে আসলেন কিন্তু তাঁক নিচের পোশাকটা এখনো উপরে উঠায় না আবার এসে তিনি বন্ধু নামাজের নিয়ত বাঁধলেন আমার নবীজি আবার বললেন তুমি অজু করে আসো তিনি দ্বিতীয়বার আবার উজু করতে গেলেন তৃতীয়বার আবার যখন আমার নবী থাকি বললেন তুমি অজু করে যাও অজু করে আসো আরেকজন নবীকে প্রশ্ন করলেন শুনলাম হাবিবাল্লাহ নবী গো বারবার কেন বলছেন গো তাকে অজু করার জন্য আমার নবী বলেছেন কেমন পর্যন্ত সেই নামাজ পড়তে পারবে নামাজ নামাজ জিকির করতে পারবে জিকির আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না কারণ আল্লাহ পবিত্র কালামে হাকিমের মধ্যে বলেছে হাফেজ সাহেব ভুল হলে বলবেন ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইয়ুআরি সাওআতিকুম ওয়া রিশান ওয়া লিবাসুত তাকওয়া যুরে যুরে বলেন আল্লাহু আকবার আছেন রে আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানকে সুন্দর করে বানাইছে তাকে আরো বেশি সুন্দর রাখার জন্য তার জন্য পোশাক দিছে একটা হলো প্রতিনিয়ত লজ্জাস্থান ঢাকার পোশাক আরেকটা দিছে সাজের পোশাক আরেকটা দিল তাকওয়ার পোশাক আল্লাহ বলতেছেন সবচেয়ে উত্তম পোশাক হলো আল্লাহর কাছে তাকওয়ার পোশাক যেটা পুরুষের উপর দিয়ে থাকবে নাভি বরাবর অথবা উপরে আর নিচের দিক দিয়ে থাকবে ঢাকনার উপরে সুবহানাল্লাহ বলেন না কেন পরবিন নেই পোশাক লুঙ্গি বলেন পেন বলেন টাউজার বলেন পায়জামা বলেন হুশ করে পড়বেন আজকে বলে গেলাম এই দিক দিয়ে রাখবেন নাবি বরাবর অথবা নাবির উপরে নিচের দিক দিয়ে রাখবেন উপরে অন্যথায় আপনি নামাজ পড়তে পারবেন বোখারিতে আর একটা হাদিস আমার নবী বলেছেন যেই ব্যক্তি অহংকার করে করে লুঙ্গি বলেন পেন বলেন পায়জামা বলেন টাউজার বলেন যেটাই বলেন ট্রাক্টর নিচে ঝুলি ঝুলি পড়বে নবী যে বলেছেন তার ঠিকানা হলো জাহান্নাম আরও জোরে বলেন না ও জুবিল্লা তাহলে শুধু জিকির করলেই চলবে না আমাদের মধ্যে দেখবেন পাঁচ পাঁচক্ত নামাজও ঠিক মিশাকতাও ঠিক আমাদের মধ্যে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক সৌধও ঠিক আমাদের মধ্যে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক পরের হক নষ্ট করাও ঠিক আছে না নাই তার কারণ হলো আপনারা না আল্লাহ Tamanbo আল্লাহ সূরা কাবুতের মধ্যে বলেছে ইন্না সলাতাতান হানিল ফাহশা ই নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচায় রাখে এখন আপনি নামাজও পড়লেন খারাপ কাজও করলেন আপনার খারাপ কাজই হলো নামাজটা হলো না কথা কি বুঝে আসছে কথা বুঝতে পারছেন আমি পোশাক নিয়ে আলোচনা করব না দুটো হাদিস শোনাব আপনাদেরকে জুম্মার দিন নিয়ে আল্লাহ রাসুল বলেছেন কেউ যদি জুমার দিনে উত্তম রূপে গোসল করে লম্বা সুন্দর পাঞ্জাবি পরবেন সবার করে আসে না নাই দুলা সাজবেন প্রত্যেকটা জুমার দিনে রাসুল বলেছেন আতর লাগাবেন হেঁটে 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 মসজিদে যাবেন সবার আগে গিয়ে মসজিদে প্রবেশ করবেন আপনার আমলনামায় নামায় ওট কুরবানির সবাব দেওয়া হবে আল্লাহ রাসুল বলে দিয়েছেন কেউ যদি জুমার দিনে সবার আগে যদি মসজিদে প্রবেশ করতে পারো এবং সবার পরে যদি তুমি মসজিদ থেকে বের হতে পারো তোমার যতগুলো কদম লাগবে মানে কাইক লাগবে কি লাগবে তোমার যতগুলো কায়িক লাগবে কদম লাগবে প্রত্যেকটা কদমের বিনিময় বিনিময় তোমার আমল এক বছরের ইবাদতের সবাব দেওয়া হবে বলছেন দি তার মানে যার বাড়ি যত দূরে সে তত বেশি নেওয়া এটা হলো জুম্মার দিন কোন দিন আর এমনি সচরাচর যে আমরা নামাজ পড়ি সেই নামাজ ফজিলত সেটাও কিন্তু জিকির বলেছিলাম মনে আসেনি নামাজ ও কী হওয়াজ কাউকে ভালো কাজের জন্য ডাকাও কি কাউকে খারাপ কাজ থেকে বারণ করা ঢুকি সোহান আল্লাহ বলা কি আমাকে কথা বলেন না কেন বস্তু করতে হবে তো নাহলে বাদ গেলে ভুলে যাবেন আবার সোভান আল্লাহ বলা কি আলহামদুলিল্লাহ বলা কি লা ইহা বলা কি আল্লাহ আকবর বলা কি তাহলে জিকির সম্পর্কে পরিপূর্ণ ছোট্ট একটা বিষয় পাইলেন তো কথা বলে না এবার আশের বন্ধু নরমাল আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমার নবী শীতির দিনে বের হলেন হাদিসের রাবি হলেন হজরতিয়া হজরতে আবু জর রাদি আল্লাহ তালানহু আমার নবীজি শীতের দিনে বের হলো শীতের দিনে দেখেন না না গাছের পাতা ঝরে কি ঝরে না কথা কয় না যেটি জরিয়া জরি কালা না আর যেটা আসতে যেটা ঝরার পরে যেটা বের হয় এটা কি সুন্দর না এটার মধ্যে কোনো কলঙ্ক থাকিনি বাতাসটাও তো মিষ্টি থাকে থাকে না কেন বললাম এটা কিন্তু হাদিস শরীফের কথা আমার বানানো না আমি কিন্তু আপনারা আমার অনলাইনে আলোচনা শোনেন কিনা না জানি না আপনারা আমার অনলাইনে আলোচনা শুনলে দেখবেন একটা কথা আমি অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য বলি না কারণ অনেক কষ্ট অনেক পরিশ্রম অনেক স্ট্রাগেল করে অনেক প্রতিকূলতা মোকাবেলা করে আজকে আল্লাহ আমাকে এই জায়গা নিয়ে এসেছে যেটা গোটা পৃথিবীর কাছে একটা স্থান আমার হয়ে গেছে এটা আপনাদের দোয়া এবং ভালোবাসাই হয়েছে আলহামদুলিল্লাহ বলেন এই জন্য আমি কখনোই স্টেজে বসল এটা অত্যন্ত পবিত্র একটা জায়গা চারপাশেই রহমতের তার আজকে বেষ্টনি দিয়ে রেখেছে বরং নেয়ামতের একটা জায়গা আমি নিজে থেকে কিচ্ছু বলি না যেটুকু জেনেছি সেটুকু বলার চেষ্টা